এ তাবিজ আছে, হাতলা খোনারের তাবিজ আছে। স্বামী স্ত্রী অমিল ফোলাইন বিছনা থেসাব করে, জামাই ফরকিয়া করে, মোবাইলে কথা কয়, সংসারে অশান্তি, সব সমস্যার সমাধান আরে লাড়ির ভিতরে আছে হাতলা খোনারের তাবিজ। একবার যাতে লাগাইবো হেতার জিন্দিগি পরিবর্তন হয়ে যাইব। আসেন, তাবিজ আছে।
ইলা ভাবি, তোর ভাইয়ের আছে না, তোর ভাইয়ের মনে পর ক্রিয়া করে এত তুই দিন আইকে আর অতলা শুধু কিলে
কি ছেলা? হ্যাঁ, আরে
ও নিয়ে আছে না। একজনে কইছে বেলা হাত লাখোনারে গিয়ে আছে, হাত লাখোনারে তুই তাবিজ লইলে নাকি এত বেলা পরে ক্রিয়া ভালো হয়ে যাবে, এটা কি আসা নিলে ভাবি?
এলা বোন, আজ আমাই রাতকে বিস্তান মুত্ত এই হাত লাখ আর তুমি তাবিজ লসি আর হাতে মুতা তো বন্ধ হয়েছে হয়েছে লগা আগাও বন্ধ হয়ে গেছে। চিন্তা কর কত গরম তাবিজ, তুই লইলে লতি হার অসুবিধা নাই।
তাহলে তো মনে হয় হাত লাখোনারে তুই তাবিজ লইতে হইব কেন ভাবি?
তাহলে লাগ দিমুনি হাতে তো যার
হ্যাঁ তাহলে তো ভাবি মনে হয় হাত লাখোনারে তুই তাবিজ লইলে ভালো হইব কেন?
এ তাবিজ আছে, তাবিজ, এ তাবিজ আছে, তাবিজ।
ও তো যার ওই হাতে ওই ওই হাত লাখ আর ওই ভাই ওই হাত লাখ আর এদিকে আইন এদিকে আইন
তো আসেন, তাবিজ আছে।
ভাবি ভিজিট কিরকম হইব?
আয়ুক না, হাতে তুমি মেলা গরম অত বেশি বেশি হইতো হারে।
ইয়া তাবিজ লাগবে নাকি তোমাকে?
আসসালামু আলাইকুম কোনা ভাবি, একটু জায়গা দিলা
বইয়ে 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 বইয়ে। অন কি তাবিজ লাগবে নাকি?
আন জামাই গে আছে না, এ দুয়ার ঘরে দোয়া তুই দিন রাত চাইছি হুজুর আরে মালে অন বেলা আপনার কথা শুনছি হুজুর, ভালো হইব নি তাবিজ?
হ্যাঁ, এ আয় তাবিজ দিয়ে রে, আজকে তাবিজ দিলে সুন্দর মতন তোমার ডাইনাতে লাগাই দিবে, ডাইনাতে লাগাই দিবে। আর তুমি সবসময় জামাই যখন ঘরে আইব, আর তোর জানি বুদ্ধি হিয়া দিমু, তুই এমনির উপরে তাবিজ গ্যাস ব্যবহার করো, একুশ দিন পরে দেখবে তোমার জামাই সোজা হয়ে যাবে। এখন তাবিজ তোমার অন তাবিজ দিয়ে তো তাবিজ দিকে উমাই দিমু, তুই সুন্দর মতন তোমার বামাতে লাগাই দিবে। আর তোমার জামাই যখন ঘরে আইব, তুমি সুন্দর মতন সাজগুজ করে জামাইয়ের সামনে থাকবে, সাজগুজ করে চলবে সবসময়, সুন্দর করে ডাইনাতে লাগাই দিবে। আর তোমার কি সমস্যা?
এ তুই আরে কি বন্ডামি শুরু করছো? কি বন্ড তাবিজ বেছো তুই?
হ্যাঁ, কি কে বন্ধ?
বন্ডামি কি তাবিজ বেছো?
তুই হাত লাগানো চিনাস?
গাড়া শহর শহর মানুষ তো কি হয়েছে?
হ্যাঁ বেটা, তুই হাত লাগানো চিনাস? তুই বেশি কথা গেলে তোরা অন খাওয়া করা দিমু, সাবি নি তুই?
হ্যাঁ, হাতে খাওয়া করে দুই হাতে।
ভাবি দেখছো
হ্যাঁ দেখ
খেলা বোন দেখছ, আই তোর কইছি না হাত লাখ যে পাওয়ার দেখছিস মানসিক গোড়া খাড়া করা দিছে, তুই আর কথা বিশেষ হয়েছে নি?
হ্যাঁ রে ভাবি, তাবিজ তাইলে কাম করবো কেন?
কাম করবো নি মানে
ভাই এতারে সারি দেন, সারি দেন ভাই,
কিতে মন তোরা কাছ কি এত সাহায্য দিতাম নি?
এটা সারি দেন,
সারি দেন সারি দেন সারি দেন, আমরা বুঝছি আপনার পাওয়ার, আমরা বুঝছি।
এত তো তাহলে আমি ছাড়ি দিতাম কেন?
সাই দেন সাই।
আচ্ছা দিয়ে ইল বাবা
ওরে বাবু রে।
তোরা কখনো কিন্তু গাইও না, তারা ছাড়ে দিছে, নাহলে তারা আটকে রাখলাম। কথা বুঝতি?
বাবু আইয়া নাইয়ে নামনে দেখছি মেলা পাওয়া।
আচ্ছা যা, এখন আর আর সময় নাই, বেশি কথা কইছে আর তাবিজ বেচতে হবে, ইয়ে করে এক হাজার এক টাকা দে।
দে বোন, দি দে দি দে।
ওই একটি তো নাই, এক হাজার টিয়া আছে ইয়ানে, কামাইব তাইলে কেন?
এক হাজার টাকা ঠিক আছে নি? হ্যাঁ হইব, ওই জেনে জেনে কইছি এনে এনে ব্যবহার করবি, ডাইনাতে লাগাবি গিয়া জামাই জন করাইব সুন্দর করে হাজি গুড়ি একদম পায়ে পরিষ্কার করবি।
কেমনে কেমনে? আর হোলা যে হোলা যে চাটাত পেশাব করে এটা লাই।
হোলা সাড়ে হেসব করে কার আপনি নি? তাহলে আপনার ওকে দিরান হেসব টেসব বদলে দিব, কোনো সমস্যা নেই।
কাম হইব, কাম হইব। তো আজ জানি।
এলন আপনি এটা হোলার মাজার মধ্যে বাঁধে দিবেন, আর প্রতিদিন আসর নামাজের আজানের পরে তো হোলারে কি এক গ্লাস পানিও খাবাবেন, এক ফুটে পানিও দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এভাবে একুশ দিন, একুশ দিন পর্যন্ত হোলারে এক ফুটে পানিও খাবাইবেন না। আপনি পাঁচশো এক টাকা দেন।
বোন তোর কাছে ঠিক আসেনি?
আচ্ছা ওরে আই নিয়ে না রে, এটি জামাই আইলে দি দিব।
আজ মাইলে দিবেন, আজ মাইলে
আচ্ছা আর দিয়ে দিবে কেন? আচ্ছা ঠিক আছে, তো জেনে জানে গেছি এনে এনে ব্যবহার করিস কেন?
কাম হইব।
তাহলে যাইয়ে
কাম হইব নি মানে দশটা গোড়া মানুষ হ্যাং করে এলেছে, তুই কস কাম হইব নি?
কি হচ্ছে? কত টাকা দাদা কিছু রাখুন তো
বলছে তো এক হাজার টাকা কি আপনারা দিম, দুশো টাকা দিম, অসুবিধা নাই।
বিল
আমি তো আনলো আয় দুশো টাকা দিম তোর ভাই, অসুবিধা নাই।
না, অর্ধেক দিতে হবে, কি তুই সেটা
অর্ধেক কাম করলাম, আয় শিখেলাম বেকিন আপনারা আয় আজ।
মেন বেগিন তো তোর তো সব তোর মূল ইয়েটা তো আয়ে জড়া দিছি।
আচ্ছা ঠিক আছে দিম, আয়ো আয়ো আয়।
আর যদি তোর কারিশমাটা দেখে তোর এটা তো ব্যাগ ফাঁস হয়ে।
অসুবিধা নাই, তোমার দুশো টাকা দিম তো ভাই, তোমার দুশো টাকা দিম, ধান্দা তো এর অসুবিধা নাই।